হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই হাজার পঁচিশের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর পরিক্রমার প্রথম ভাগ নিয়ে এলাম আপনাদের সামনে। তো সারা বছর ধরে আমরা অপেক্ষা করে আছি সেই দুর্গাপুজোর, কবে আসবে কবে আসবে, সেই দিন চলে এলো। আমি আপনাদের সামনে তিনটি প্যান্ডেল ত্রিপুরার ধর্মনগর শহরের নিয়ে এলাম। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, সম্ভব হলে সাবস্ক্রাইবও করবেন। এটি ধর্মনগরের পদ্মপুর ক্লাবের দুর্গাপুজো। প্রতি বছর এরা সুন্দর পুজো করে, তো এবারও আমাদের সামনে নিয়ে এলো এই প্যান্ডেলটি। খুব সুন্দর হয়েছে আমার কাছে। এখানের মূর্তিটি কিন্তু অপূর্ব সুন্দর, ভিতরে কারুকার্য ভালো হয়েছে। এবার চলে এলাম ধর্মনগর জেল রোডে অবস্থিত ক্লাব কনসেসাসে। এরাও পুজো খুব সুন্দর করে, এবারও সুন্দর হয়েছে। তবে সবাই জানেন এবারের বাজারের অবস্থা ভালো নয়, তবুও সেই তুলনায় পুজো অনেক সুন্দর হয়েছে।
এবার এলাম ধর্মনগর মধ্য শহর পূজা মণ্ডপে। এই পুজো খুব বেশি দিনের নয়, তো এরাও নিত্য নতুন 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 থিম নিয়ে প্রতি বছর পূজা করে। এবারে থিম ছিল কুম্ভ মেলা, তো শেষ পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি, তবুও অনেক সুন্দর হয়েছে পুজোটি।
আজ এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী সেকেন্ড পার্ট শীঘ্রই চলে আসছে।